নমস্কার বন্ধুরা, আজকে আমরা অধিবাস কীর্তনের দ্বিতীয় পদটা শিখব এবং তার একটা বাজনা, কয়েকটা বাজনা দিয়ে আমরা একেবারে মাতন, দুন, তেদুন, চৌদুন এগুলো আমরা শিখবো, রেলা শিখবো, টেহাই শিখবো। হ্যাঁ, তো শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, ভালো লাগলে নিশ্চয়ই লাইক করতে ভুলবেন না। তো শুরু করি। কেমন? কালকে ছিল জয়রে জয়রে গোরা শ্রীশচী নন্দন মঙ্গল নটন সুঠাম, আখর মাতন দিয়েছিলাম। আজকে আমরা লোফাতালের উপর আমরা এটা শিখব। আজকের পদাবলী হচ্ছে সংকীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে মুকুন্দ বাসু গুণবান রে, এইটুকুই। তো প্রথম আমরা এই পদে যখন ঢুকছি, ঢোকার সময় আমরা একটা পিক আপ নিয়ে নেবো। কেমন? সংকীর্তন আনন্দে। এবার আমরা মূল বাজনায় চলে এলাম। কেমন? ছোটও নিতে পারেন, বড়ও নিতে পারেন, ছোট করে নিন। সংকীর্তন, এই আপনি সোম পেয়ে গেছেন। সংকীর্তন ধা তেরে কেটে তাকতে রেখেটা তাকতে রেখেটা ধা ধা ধা। কেমন? ধা তেরে কেটা তাকতে রেখেটা তাকতে রেখেটা ধা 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 থেকে শুরু হলো। হ্যাঁ, তাহলে এই বাজনাটাকে দেখে নিই কেমন। ধা তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তেরে খেটা ধা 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 তে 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 তা ধিক ধিক তা তে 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 তা খি খি, আবার ঠিক এইভাবে। তাহলে আমি গানটার সঙ্গে বাজাই। প্রথম মূল পদটাকে বাজাচ্ছি। কেমন? সংকীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে সংকীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে মুকুন্দ মুকুন্দ বাসু গুণবান মুকুন্দ বাসু গুণবান, তাদের আনন্দ আর। এখান থেকে একটু বাজনাটা ইয়ে করতে হবে, গমকটা বাড়াতে হবে। কেমন দেখুন, তাদের এই আনন্দ ব্যাপারটা বুঝে নেবেন। মুকুন্দ বাসু গুণবান, এখান থেকে তারা কেমন, তাদের এই আনন্দ আর ধাতে রেখেটা ধাতে রেখেটা ধা, ঠিক এইটা বাজাবেন, দেখবেন বাজনার গমকটা এসে যাবে। কেমন? তাদের এই আনন্দ আর ধরে না রে শ্রীবাস, ঠিক এইভাবে শ্রীবাস রামানন্দের মনে আনন্দ আর ধরে না গো, শ্রীবাস রামানন্দের মনে আনন্দ আর ধরে না রে, মুকুন্দ বাসুগণের আনন্দ আর ধরে না। এখান থেকে মাতনে চলে যান। তারা গৌর হরি হরি বলে, আনন্দ আর ধরে না রে, গৌর হরি হরি বলে আনন্দ, ঠিক এইভাবে। এরপরেই আপনি তেহাই দিল ভাঙল দিলেন, এরপরে আবার মূল পদে কিন্তু চলে আসতে হবে। কেমন? মুকুন্দ বাসুগুণবান, একটাই পদ। আরেকবার আমি শোনাবো। প্রথম হচ্ছে মূল পদ কেমন? সংকীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে মুকুন্দ বাসুগুণবান, তাদের আনন্দ আর ধরে না রে, শ্রীবাস রামানন্দের মনে আনন্দ আর ধরে না রে, মুকুন্দ বাসুগণে তারা গৌর হরি হরি বলে, আনন্দ আর ধরে না রে, গৌর হরি হরি বলে, আনন্দ আর ধরে না রে, মুকুন্দ বাসুগুণবান। ঠিক এইরকম। তো আমরা বোলবাণীগুলো কেমন দেখালাম? প্রথম দেখালাম ধা তেরে কেটা তাকো তেরে কেটা তাকো তেরে কেটা ধা ধা ধা, এটা পিক আপ। তারপর মূল বোলবাণীটা কি বাজালাম? ধা দিনি দিনি নাক দিনি দিনি নাক তিনি তিনি তা খে খে ধা, ঠিক এইভাবে। তারপর কি দেখালাম? একটা ছোট্ট চুটকি, ধা ঘে না ঘেনে ধা ঘে না ঘেনে ধা, এটা। এরপর আমরা কি করলাম, যখন আমি মাতনে যাচ্ছি কেমন, দা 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 দেই, ঠিক এরকম দা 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 দেই তাক দে না দা, দাঁত ঘেনা দাঁত ঘেনা দাঁত ঘেনা ধেইয়া, ঠিক দাঁত ঘেনা দাঁত ঘেনা ধেইয়া। এবার ঘে না ঘে না ঘে না তা তা খে খে, আবার দা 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 বাসু গুণবান। আশা করি বুঝতে পেরেছেন। কিছুটা নিজেকেও ঠিক করে নিতে হবে, সমস্ত বিষয়টা বলা সম্ভব না। তো আজকে আমি এই 2 নম্বর পদটা এবং দ্বিতীয় তালটা আমি দেখালাম। আর পূর্বেও আমি বলেছি যে শুধুমাত্র একটা পদে যে এই বাজনাই বাজাতে হবে, এই সুরই গাইতে হবে এরকম না। আমি যে বাজনা এবং পদ পদাবলীগুলো বলবো এগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একটা পদ বাজনা আরেকটা পদে আপনি বাজাতে পারবেন। তো আজকে দ্বিতীয়টা দেখা হচ্ছে আগামী পর্বে তৃতীয় অধিবাসের যে পদ সেটা আমরা দেখব এবং ভিন্ন তালে ভিন্ন স্বাদে। তো আজকে এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন।